পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে দিকে দিকে পৃথিবীতে যে করাল গ্রাস অন্ধকার নেমে এসেছে, সেই অন্ধকার থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে সবার আগে আলো জ্বালাতে হবে। আজকে দেখুন দিকে দিকে সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস হতে বসেছে। বাংলাদেশের ঘটনাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, সেখানকার হিন্দু, মুসলিম বা বৌদ্ধ প্রতি প্রত্যেকের সাথে একটা ধ্বংসলীলা যেন চলছে প্রতি প্রত্যেকের ওপরে। যারা ওখানকার সংখ্যাগুরু বলে বলা হয়েছে, তাদের এক শ্রেণীর মানুষ, তারা কিন্তু দেশটাকে প্রায় উত্তাল করে রেখেছে। সেখানে যারা হিন্দু বা বৌদ্ধ বা অন্য ধর্মাবলম্বী মানুষজন আছেন, তাদের ওপর বিভিন্ন রকম অত্যাচারের কথা কিন্তু সামনে আসছে। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা, মানুষে মানুষে মিল নেই, যেখানে শান্তির কথা বলা হয় সেখানেই সবথেকে বেশি অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চলছে। এই জিনিসগুলো থেকে বাঁচব কিভাবে? কিভাবে পৃথিবী রক্ষা হবে? কিভাবে পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচবে? কিভাবে প্রত্যেকটা মানুষ শান্তিতে বাস করতে পারবে? কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে? কিভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, ইসাই প্রতি প্রত্যেকে একসাথে থাকবেন এবং প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সেটা কিন্তু আগে আমাদেরকে ভাবতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদেরকে সেই পথ দেখিয়ে দিয়েছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য এই যে এত হিন্দু মুসলিম টানাটানি চলছে, এই যে মানুষে মানুষে এত ভেদাভেদ সৃষ্টি চলছে, এর থেকে বাঁচতে গেলে প্রকৃত ধর্মের আশ্রয় নিতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কিন্তু সেই পথ দেখিয়ে দিয়েছেন। আমরা নামে ধর্ম করছি, কিন্তু প্রকৃত ধর্মকে গ্রহণ করছি না। মুখে শান্তির বার্তা, কিন্তু সেই শান্তিকে আমরা বজায় রাখছি না, রক্ষা করছি না। ধর্ম কি কখনো কাউকে বলে যে অপরকে অত্যাচার করতে, অপরকে কষ্ট দিতে, অপরকে কাঁদাতে, অপরকে ভিটে ছাড়া করতে, অপরকে তার ফ্যামিলি থেকে দূরে করতে? এটা কিন্তু কখনো বলে না। প্রকৃত যে ধার্মিক হবে সে কিন্তু কখনোই এরকমটা করবে না। ভারতবর্ষ সহ গোটা পৃথিবী কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারবে, এটা কিন্তু আমাদেরকে জানতে হলে, বুঝতে হলে পরম দয়ালের এই বিধান আমাদেরকে একবার হলেও শুনতে হবে। এটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেরই কাছে অনুরোধ রইল, আপনারা কিন্তু পুরোটা দেখবেন ভিডিওটা, কেননা বর্তমান যুগে মানুষের মধ্যে যে বিষ চড়ে যাচ্ছে তা কিন্তু অতি ভয়ঙ্কর, পৃথিবী যে কোনো মুহূর্তে ধ্বংস হতে পারে। ভারতবর্ষ স্বাধীনতা লাভের কয়েক বৎসর পূর্ব থেকে যে ভ্রাতৃঘাতী দাঙ্গা শুরু হয়েছিল তা স্বাধীনতার পরেও সুপ্ত আগ্নেয়গিরির মতো রয়ে গেছে। এটা ভারতবর্ষে সুপ্তভাবে রয়েছে, আর বাংলাদেশে তো এখন দাবানল জ্বলছে। অতি তুচ্ছ কোনো কারণকে কেন্দ্র করে কিছু দেশদ্রোহী স্বার্থপর লোকের প্ররোচনা এই আগ্নেয়গিরি মাঝে মাঝে অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে। তাই সাম্প্রদায়িক সম্প্রীতিকে চোখের মনির মতো রক্ষা করার দায়িত্ব দেশ ও প্রেমিক সুস্থ মননশীল সকল নাগরিকের। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই প্রয়োজনীয়তার কথা তো কত বছর ধরেই বলা হয়ে আসছে, কিন্তু তা ফলপ্রসূ হচ্ছে না কেন? তাহলে কি সম্প্রীতি রক্ষার জন্য সত্যিকারের যা করণীয় তা আমরা এখনো করে উঠতে পারিনি, তা বুঝতে পারিনি? আমি নিজেকে সমাজতত্ত্ববিদ, মনস্তত্ত্ববিদ বা রাজনীতিবিদ বলে মনে করি না। তবে আমার জীবনাদর্শ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে অবলম্বন করে চলতে গিয়ে আমার মনে হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে আমাদের যা করণীয় ছিল তা আমরা করে উঠতে পারিনি, আর তাই এই ভয়ঙ্কর দানবের হাত থেকে সমাজ আজও মুক্তি পায়নি। কেউ কেউ বলে থাকেন ধর্মান্ধতা এবং ধর্মীয় গোঁড়ামি সাম্প্রদায়িক দাঙ্গার জন্য দায়ী, তাই জীবন থেকে ধর্মকে বাদ দিয়ে চললে সব ঠিক হয়ে যাবে। এই অতি সরলীকৃত সমাধানকে তুলনা করা যায় এই বলে যে মাথা ব্যথা করছে তাহলে মাথাটাকেই কেটে দাও, ব্যথা থাকবে না। আসলে মূল কারণটা ধর্ম নয়, অন্যত্র। কবিগুরু রবীন্দ্রনাথ এই প্রসঙ্গে লিখছেন, মহাপুরুষেরা ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠা করিয়া যান, আর আমরা তাহার মধ্যে সম্প্রদায়টা লই, ধর্মটা লই না। কারণ বিধাতার বিধানে ধর্ম জিনিসটাকে স্বাধীন শক্তির দ্বারাই পাইতে হয়, অন্যের কাছ হইতে আরামে ভিক্ষা মাগিয়া লইবার জো নাই। ঘটনা তাই, যাবতীয় দুর্ঘটনা হানাহানির মূলে ধর্মকে দায়ী করে তথাকথিত আলোকপ্রাপ্ত সমাজ জীবন থেকে ধর্মকে বাদ দিয়ে চলতে হবে। প্রকৃত ঘটনা তাই, যাবতীয় দুর্ঘটনা হানাহানির মূলে ধর্মকে দায়ী করে তথাকথিত আলোকপ্রাপ্ত সমাজ জীবন থেকে ধর্মকে বাদ দিয়ে চলতে থাকে। অন্যদিকে স্বার্থান্ধ ক্ষমতালোভী একদল মানুষ যাবতীয় বিকৃতি আচরণ ধর্মের নামে করতে থাকে। এই কর্মহীন বিকৃত ধর্ম প্রচারক সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাবের ঘুঘু ভক্তি বাগিস, কর্মহারা ধর্মপ্রাণ, আজ গুবিতেই আস্থা শুধু, জাহান্নামেই তাহার স্থান। সাম্প্রদায়িক সংঘর্ষের জন্য ধর্মকে দায়ী করলে ধর্ম সম্বন্ধে অজ্ঞতাই প্রকাশ পায়।
ধর্ম অর্থে ধারণ করা, যা পালন করলে আমরা ভালো থাকি, সত্তায়, শরীরে, মনে, পারিপার্শ্বিকে, তাই হলো ধর্ম। তাহলে তো ধর্মের নামে সত্তা, শরীর, মন বা পারিপার্শ্বিক কারোরই তো বিপর্যয় হওয়ার কথা নয়, বরং এইগুলি রক্ষা পাওয়া, বিকশিত হওয়ারই কথা। অনুশ্রুতি গ্রন্থে পাওয়া শ্রী শ্রী ঠাকুরের কয়েকটি ছড়া এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। ধর্মে সবাই বাঁচে বারে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্ম বলে তাই নিজের বাঁচা বাড়ার সাথে অন্য যোগান পায়। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। এই কিছুদিন আগেই বাংলাদেশে প্রবল বন্যা দেখতে পাওয়া গেছিল। তো সেই বন্যায় আমরা দেখেছি সৎসঙ্গের প্রচুর মানুষজন, যারা প্রত্যেকটা মানুষকে কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আমাদের চ্যানেল থেকেও আমরা কিছুটা সাহায্য করার চেষ্টা করেছিলাম। শুধু বাংলাদেশ নয়, ত্রিপুরাও কিন্তু বন্যায় মানুষ ভেসে গিয়েছিলেন। এছাড়া ইস্কনকে আমরা দেখেছি, ইস্কনের ভক্তপ্রাণ মানুষরা তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন ওই বন্যায় আত্মপীড়িত মানুষজনকে রক্ষা করার জন্য। তারা কিন্তু তখন দেখেনি কে হিন্দু কে মুসলমান। আর আজকে দেখুন সৎসঙ্গের যে পরম দয়ালের যে ভিটে মাটি, পরম দয়ালের যে জন্মস্থান, সেই স্থান তো অর্ধেক দখল করা হয়ে গেছে, আগে অনেকদিন আগে থেকেই দখল চলেছে। এছাড়া বিভিন্ন সময় সৎসঙ্গ মন্দিরের ওপর আক্রমণ আমরা শুনতে পাই। বিভিন্ন সময়ে যারা ওখানকার বিশেষ সংখ্যাগুরু নামে পরিচিত, তাদের এক শ্রেণীর মানুষ আছেন যারা ধর্মকে একটা খেলা হিসেবে নিয়ে নিয়েছেন, নিজেদেরকে অন্যরকম একটা জায়গায় রাখার চেষ্টা করছেন। তো তারা এরকম অত্যাচার কিন্তু করেন, মাঝে মধ্যে এটা দেখতে পাওয়া যায় বা শুনতে পাওয়া যায়। বা বাংলাদেশে আমরা দেখেছি ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়ার ঘটনা, বা কোরআন রেখে, ঠাকুরের পায়ে কোরআন রেখে সেটা নিয়ে একটা দুর্ঘটনা করার চেষ্টা বা সেই নিয়ে দাঙ্গা করার চেষ্টা আমরা দেখেছি। কিছুদিন আগে যে সরকার পরিবর্তনের ব্যাপারটা ঘটলো, তারপরেই আমরা দেখেছি হিন্দু বাড়িতে আগুন লাগানোর ঘটনা, মন্দিরে মন্দিরে আগুন লাগানোর ঘটনা। বর্তমানে ইস্কনের ওপর তাদের বিভিন্ন রকমের ক্ষোভের কথা শুনতে পাওয়া যাচ্ছে। কিন্তু যে ইস্কন বা যে ভক্তপ্রাণ মানুষরা যারা অতি ভয়াবহ বন্যায় তাদের মুখে খাবার তুলে দিলেন, যে সৎসঙ্গীরা তাদের মুখে খাবার তুলে দিলেন, সেই তাদের ওপরই আজকে অত্যাচার করছেন আর তাদেরকেই দেশ ছাড়া করার প্ল্যান করছেন। তো এতে করে তারা যে কোন ধর্মের মানুষ সেটা স্পষ্ট হচ্ছে। নামে মুসলমান হয়তো হতে পারেন, কিন্তু প্রকৃত মুসলমান হতে হয়তো পারেননি। যদি প্রকৃত মানুষ হতেন, যদি প্রকৃত ধর্মপ্রাণ মানুষ হতেন, তাহলে এরকমটা হয়তো হতো না। প্রতি প্রত্যেকে একসাথে থাকার চেষ্টা করতেন। এটা ধর্মের বিধান। যাই হোক, পরম দয়াল কিন্তু তাই আমাদেরকে শিখিয়েছেন।
ধর্ম সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। এই যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই, সমস্ত এই যারাই আছেন, এগুলো কিন্তু এক একটা সম্প্রদায়, এটা ধর্ম নয়। আমরা সেটাকে ধর্ম হিসেবে বেছে নিই যে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, এটা নয়। এগুলো হচ্ছে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এগুলো এক একটা সম্প্রদায়। তারা এক একটা নীতি নিয়ে চলেন, তারা এক একটা পথকে অনুসরণ করে চলেন। সেটা আলাদা আলাদা নামে হতে পারে, কিন্তু মূল যে ধর্ম সেটা হচ্ছে মানব ধর্ম, সেটা একটাই, সেটা হচ্ছে বাঁচা পাড়ার ধর্ম, যেটা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বারবার করে বলে দিলেন। তিনি বললেন ধর্ম সেটাই, নিজের বাঁচা বাড়ার সাথে যাতে অন্যের যোগান পায়। তিনি আরো বললেন ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়, ধর্ম একটাই, ধর্মতে সবাই বাঁচে বাড়ে, অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, সেটাই ধর্ম যেটা অন্যকে বাঁচাতে সাহায্য করে এবং নিজেকে রক্ষা করতে সাহায্য করে। প্রেরিত পুরুষেরা পৃথিবীর যেখানেই এসেছেন সেখানেই তারা সমগ্র বিশ্বের বাঁচা বাড়া তুকের কথা বলেছেন, কোনো বিশেষ সম্প্রদায়ের কথা বলেননি। প্রাচীন আর্য ঋষিরা সম্বোধন করেছেন শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, অমৃতের পুত্র সকল বিশ্ববাসী শ্রবণ করো। তারা বলেন হে হিন্দু সকল, তোমরা শোনো। পবিত্র কোরআনে বলা হয়েছে তোমরা তোমাদের সেই প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন। কোরআন সূরা বাকারাহ থেকে এটা নেয়া। এখানে সম্বোধন করা হয়েছে হে মানুষ বলে, বলা হয়নি হে মুসলিম। এখানে কিন্তু একবারও শুধুমাত্র মুসলিম সম্প্রদায়কে বলা হয়নি। আবার ঈশ্বর পুত্র যিশু তার একাধিক সম্বোধনে সমগ্র মানব জাতির কথাই বলেছেন, হে খ্রিস্টান সম্প্রদায় বলে সম্বোধন করেননি। তফাৎ করেছি আমরাই ধর্মকে বাদ দিয়ে সম্প্রদায় নিয়ে মাতামাতি করে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে হন আবির্ভাব, একই ওরা তাও জানিস নে। আসলে প্রকৃত ধর্ম আমাদের চক্ষুষ্মান অনুভূতি প্রবণ জ্ঞানী শান্ত আনন্দিত করে। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গলাভ করে তার যে উপলব্ধি হয়েছিল তা জানাতে গিয়ে মহাত্মা গান্ধীকে এক চিঠিতে তিনি লিখেছিলেন, He has given me strength which I did not possess before. Now I see things clearly which I saw dimly before. তিনি আমাকে সেই শক্তি দিয়েছেন যা আমার আগে ছিল না, এখন আমি সবকিছু পরিষ্কার দেখতে পাই, আগে যা আমার কাছে অস্পষ্ট ছিল। ধর্মকে বাদ দিয়ে সম্প্রীতি সম্ভব নয়। বিকৃতির পাক থেকে ধর্মকে উদ্ধার করে মানুষের অন্তর্জগতে পরিবর্তন ঘটিয়েই সম্প্রীতিকে আনা যায়। অপূর্ণতা থেকে পূর্ণতার দিকে যাত্রা করানো সম্ভব ধর্মকে হাতিয়ার করে।
মনীষী এডমন্ড বার্কের ভাষায়, religion is essentially the art and the theory of remaking of man. Man is not a finished creation. The Statesman 2011 এইটা কিন্তু বার হয়েছিল। এর অর্থ হচ্ছে ধর্ম হচ্ছে এমন এক তত্ত্ব তথা শিল্প যা মূলত মানুষকে নতুন করে গড়ে দেয়। আসলে মনুষ্য মাত্রই সম্পূর্ণ নয়। প্রখ্যাত গণিতজ্ঞ তথা দার্শনিক লাপ্লাস, ইনি একসময় ধর্ম, ঈশ্বর এসব মানতেন না এবং আইজাক নিউটন মানতেন বলে তাকে উপহাস করেছেন। জীবন সায়াহ্নে এসে তিনি লিখছেন, I have lived long enough to know what I did not at one time believe, that no society can be upheld in happiness and honor without the sentiment of religion. আমার দীর্ঘ জীবন নিয়ে আমি এই সত্য যা আমি আগে বিশ্বাস করতাম না সেটা জেনেছি যে ধর্মের প্রতি ভাবানুকম্পিতা ছাড়া কোনো সমাজ সসম্মান এবং সমৃদ্ধির সাথে টিকতে পারে না। তাই সমস্যার সমাধান একমাত্রই ধর্ম করতে পারে, কিন্তু বিকৃতি থেকে মুক্ত সকল সমস্যার সমাধান যে ধর্মে, তা আমাকে শেখাবে কে? উত্তর পেলাম শ্রী শ্রী ঠাকুরের দর্শনে। ধর্ম মূর্ত হয় আদর্শে। আদর্শ মানে রক্ত মাংসের দেহধারী এমন এক সত্তা যিনি আমাদের সঠিক পথ প্রদর্শনকারী রূপে আবির্ভূত হন। তাকে কেবলমাত্র তাকেই অনুসরণ করে আমরা পথের সন্ধান পাব। এই প্রেরিত পুরুষই আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যান। গীতায় আছে, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, ভেবো না আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। বাইবেলে আছে, I am the way, the truth, the light, none can come to the Father but by me. আমি পথ, আমি সত্য, আমি লক্ষ্য, আমাকে বাদ দিয়ে পিতার কাছে কেউই পৌঁছাতে পারে না। কোরআনেও আছে, প্রেরিতদের বাদ দিয়ে উপাসনা হয় না। আবার বৌদ্ধরা বলেন, বুদ্ধং শরণং গচ্ছামি। প্রকৃত অর্থে শ্রী শ্রী ঠাকুরের ছড়ায় বলা আছে, কৃষ্ণ, বুদ্ধ, রসুলেরা সবই এক। এমনই এক আদর্শকে ধরে চললেই রক্ষা, নতুবা বিনাশ। আত্মশক্তি প্রবন্ধে রবীন্দ্রনাথ লিখলেন, অতএব একটি লোককে আশ্রয় করি আমাদের সমাজকে এক জায়গায় আপন হৃদয় স্থাপন, আপন ঐক্য প্রতিষ্ঠা করিতেই হইবে, নইলে শৈথিল্য বিনাশের হাত হইতে আত্মরক্ষার কোনো উপায় দেখি না। সাধারণভাবে আমরা বলি গীতা, বাইবেল, ত্রিপিটক গ্রন্থ সাহেব সবই এক। মূল সত্য এক হলেও দেশকাল পাত্রভেদে প্রত্যেকের নিজস্বতা আছে এবং সেই কারণেই গীতাকে বাইবেল বা বাইবেলকে কোরআন বলা যায় না। প্রত্যেকেরই স্বাতন্ত্র্য আছে। এই স্বাতন্ত্র্যকে রক্ষা করে গিয়ে নিজের গ্রন্থকে শ্রেষ্ঠ এবং অপরের গ্রন্থকে হেয় প্রতিপন্ন করতে যখনই যাই তখনই আসে দ্বন্দ্ব। হিন্দু হিসেবে আমি শ্রী রামচন্দ্রকে মানি, কিন্তু আমি যদি খ্রিস্টানকে না মানি, যদিও হিন্দুরা কিন্তু প্রতি প্রত্যেককে মানেন, কিন্তু অন্যান্য যারা আছেন তারা সবাইকে মানেন না, তারাই কিন্তু বেশি দ্বন্দ্বটা ছড়ানোর চেষ্টা করেন, আর দ্বন্দ্ব পাকানোর মূলেই কিন্তু তারাই থাকেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা হজরত রসুলকে মানেন, অর্থাৎ যারা মুসলমান, তাদেরকেও কিন্তু প্রত্যেককে শ্রদ্ধা করা উচিত। যারা হজরত মোহাম্মদকে মানেন, তারও রাম অথবা কৃষ্ণের প্রতি শ্রদ্ধা থাকলে তিনি ধর্মে পতিত হন না, না হলেই কিন্তু ধর্মে পতিত হবে, তিনি প্রকৃত ধার্মিক হয়ে কখনোই উঠতে পারবেন না। ধর্মকে বাদ দিয়ে একজন মানুষ কখনোই কিন্তু বাঁচতে পারেন না। ধর্মকে নিয়ে চলা মানে প্রত্যেককে শ্রদ্ধা ভক্তি করা, প্রত্যেককে ভালোবাসা, তাকে তার বলা বিধানগুলো মেনে চলার চেষ্টা করা। একজন হিন্দু যদি প্রকৃত হিন্দু হয়, একজন মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়, একজন খ্রিস্টান যখন প্রকৃত খ্রিস্টান হয়, তখন হৃদয়ে যে ভালোবাসা চাষ হবে তা তাকে কখনোই দাঙ্গাবাজ, রক্ত পিপাসু, হত্যাকারী হতে দেবে না। ইরান থেকে ফিরে এসে পারস্য প্রবন্ধে রবীন্দ্রনাথ লিখলেন, প্রধান মোল্লা প্রশ্ন করলেন, নানা জাতির নানা ধর্মগ্রন্থে নানা পথ নির্দেশ করে তার মধ্য থেকে সত্য পথ নির্ণয় করা যায় কি উপায়ে? আমি বললাম, ঘরের দরজা জানলা বন্ধ রেখে যদি কেউ জিজ্ঞাসা করে আলো পাবো কি উপায়ে, যাদের সহজ বুদ্ধি তারা বলে দরজা খুলে দাও, ভালো হও, ভালোবাসো, ভালো করো, এইটাই হলো পথ। Be good and do good, ভালো হও, ভালো করো, এটাই হলো শ্রী শ্রী ঠাকুরের শেখানো ধর্মাচরণ। তাই তার কথা দিয়েই শেষ করি। ধর্ম যেখানে প্রকৃত প্রবুদ্ধি পরায়ণ অকপট, সেখানে সম্প্রদায় থাকতে পারে, সমন্বয় সাম্প্রদায়িকতা নাই, অসহযোগিতা নাই, বৈষম্যও নাই, আছে সহযোগিতা, আছে ঐক্য, সদাচার, আর আছে ছোটকে বৃদ্ধিপর করে তোলা, বড়কে সস্ত করা, আরও করা। আর্য প্রতিমোক্ষ গ্রন্থে পরমদয়াল কিন্তু প্রকৃত ধর্মের যে ব্যাখ্যা আমাদের দিলেন, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আর এই ধর্ম যারা মেনে চলেন, তিনি খ্রিস্টান বলুন, হিন্দু বলুন, মুসলমান বলুন, সমস্ত সম্প্রদায়ের মানুষকে কিন্তু এই ধর্ম মেনে চলা উচিত। তাহলে সারা পৃথিবী শান্ত হবে, পৃথিবী কখনো ধ্বংস হবে না। সারা পৃথিবী দেখবেন এই যে দাঙ্গা চলছে, হিন্দু মুসলিম ভেদাভেদ বা খ্রিস্টান হিন্দু বা খ্রিস্টান মুসলমান, এই যে ভেদাভেদগুলো আসছে, এগুলো থাকবে না। প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করে বেঁচে থাকবেন, নিজ নিজ যে কর্মগুলো রয়েছে সেগুলো করে বেঁচে থাকবেন। তাতে করে পৃথিবী শান্ত থাকবে, প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, উন্নতি করতে পারবে। আজকে বাংলাদেশের অবস্থা দেখুন, তাদের যেন প্রধান কাজ হয়ে গিয়েছে অত্যাচার করা বা হিন্দুদের ওপরে অত্যাচার করে তাদেরকে বিপাকে ফেলা, তাদেরকে মারধর করা, তাদের ব্যবসা থেকে শুরু করে সমস্ত জায়গায় দেখুন তাদের ওপর অত্যাচার করার কথা কিন্তু সামনে আসছে। তো এই যারা করছেন এরা কিন্তু প্রকৃত ধার্মিক কখনোই নন। যারা ধার্মিক হবেন তারা শান্ত হবেন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করবেন। তারা কিন্তু এই দাঙ্গাবাজি, এই লুঠেরা, এই এদেরকে সাপোর্ট করবেন না।
আর বর্তমানে যে সিচুয়েশন তৈরি হচ্ছে এর থেকে বাঁচার কিন্তু একটাই পথ, এই শিক্ষা কিন্তু প্রত্যেকের মনে ঢুকিয়ে দিতে হবে, পরম দয়ালের এই শিক্ষা, না হলে কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারবো না। আর আমরা দেখেছি যুদ্ধ, দাঙ্গা বা এই যে ভেদাভেদ, এগুলো কিন্তু কখনোই মানুষকে ভালো রাখতে পারে না। একমাত্র ধর্মই মানুষকে এক সূত্রে বাঁধতে পারে, ধর্মই মানুষকে ভালো রাখতে পারে, ধর্মই মানুষকে বাঁচাতে পারে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে যদি না আমরা এই জিনিসগুলো এখনই ঠিক করতে পারি। আর কিন্তু বেশি দিন বাকি নেই। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। পরম দয়ালের পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে প্রতি প্রত্যেকেই কিন্তু নিজেদের জীবনকে ধন্য করে তুলুন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।